আমাদের এই বাংলায় সর্বপ্রথম সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল সম্ভবত শশাঙ্ক। সেই সাম্রাজ্যের নাম ছিল শশাঙ্কের গৌড়। শশাঙ্ক ছিলেন হিন্দু সম্রাট, মৌর্যদের উত্তরসূরি, কিন্তু তার রাজনীতির কেন্দ্র ছিল এক ভয়ঙ্কর বিষয়, হিন্দু জাতীয়তাবাদ। সে সময় বাংলার মানুষ দল বেঁধে বৌদ্ধ হয়ে যাচ্ছিল, কারণ বর্ণপ্রথা সম্বলিত এই হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম তাদেরকে ঠিকমতো শ্বাস পর্যন্ত নিতে দিচ্ছিল না। কিন্তু শশাঙ্ক কঠোর হাতে তাদেরকে দমন করলেন এবং প্রায় তিন শত বছর এই ভূমিতে রাজ করল তারই উত্তরসূরিরা। তিন শত বছর। তারপর আসে পালরা। তারা ছিলেন বাংলার মাটিরই সন্তান। তারা বৌদ্ধ, তারা ছিলেন উদার। তাদের হাতেই জন্ম নেয় নালন্দা বিশ্ববিদ্যালয়। অনেকেই এই নালন্দা বিশ্ববিদ্যালয়কে পৃথিবীর সর্বপ্রথম বিশ্ববিদ্যালয় বলে মনে করেন। কিন্তু ইতিহাসে শান্তি বেশি দিন টিকে না। আবার আসে সেনরা, দক্ষিণ ভারতের দিক থেকে। বাংলা আবারও শ্বাসরুদ্ধ হয়। এদের শাসন একশো বছর ছিল। এরপরে আসেন ইসলামিক শাসকরা। কিন্তু এ অঞ্চলের মানুষ মূলত মুসলমান হয় সুফি সাধকদের মাধ্যমে। সুফিজমের আধ্যাত্মিকতার সাথে বৌদ্ধ ধর্মের অনেক মিল রয়েছে। বৌদ্ধ ধর্মে পরকালের ধরন খুব একটি স্পষ্ট নয় বলে ইসলাম মানুষকে বেশি আকৃষ্ট করতে পেরেছিল। এ মাটির মানুষ যুক্তি বোঝে না, বোঝে দরদ। সুফিজমের আধ্যাত্মিকতা বৌদ্ধ ধর্মের করুণার মতোই মন ছুঁয়ে গিয়েছিল বাংলার হৃদয়কে। এভাবেই কি এক কড়াই থেকে আরেক কড়াইয়ে ঝাঁপ দেওয়ার গল্প চলতেই থাকবে বাঙালির? না, আমি সেটা মনে করি না। এই মাটির মানুষ কাউকেই চিরকাল মাথা নোয়ায়নি, নোয়াবেও না। আরবের সাম্রাজ্যবাদ, কট্টর হিন্দুত্ববাদ কিংবা কারো ধর্মীয় দাসত্ব এ মাটি একদিন ঝেড়ে ফেলবেই। কারণ এ মাটির মানুষ মরমী, দরদি। আবার যখন বিদ্রোহ করে তখন ইতিহাসও ভয় পায়। এ মাটির আত্মা স্বাধীন।